আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমি একটা টেস্ট শেয়ার করতেছি, খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে মিস করবেন না, জয়েন করে নেবেন। টেস্টনেটের নাম হচ্ছে ফোটন টেস্টনেট। এটা ফেজ রাউন্ড টু চলতেছে, রাউন্ড ওয়ান ইন্ট হয়ে গেছে। টোটালি আপনি এখানে পঁচিশ মিলিয়ন কিন্তু ফোটন টোকেনের রেওয়ার্ড পাবেন। আর্লি ইউজারদের সাপোর্ট, যারা আর্লি সাপোর্টার যারা জয়েন করবে, পঁচিশ মিলিয়ন কিন্তু এখানে ফোটন টোকেনে কিন্তু রেওয়ার্ড ফুল রাখছে। আর টেস্টনেটে পারফর্ম করা খুবই ইজি। আমি প্রথমে একটু ধারণা দিই, টেস্টনেটের এটা হচ্ছে অফিসিয়াল সাইট, তাদের তাদের ডেভেলপিং দেখলে কিন্তু মোটামুটি আপনাদের ভালো লাগবে। এখানে ফান্ড রাইজিং কত আছে, ফান্ড শিট কত রাউন্ড, এটা আমি ক্লিয়ার বলতে পারতেছি না। অলরেডি তাদের টুইটারে যদি আপনি একটু আসেন, টুইটারে অনেক অ্যাক্টিভিটি আছে, ভালো ভালো প্ল্যাটফর্মের সাথে পার্টনারশিপ আছে, দেখে বোঝা যায় একটা প্ল্যাটফর্ম কতটা ভালো হলে এত কিছু এরা এইভাবে লাইভ থাকতে পারে। প্রায় কিন্তু এক লক্ষের মতো ফলোয়ার্স হয়ে গেছে। তো don't miss, easily join করতে পারবেন। এটা কিন্তু মের এক তারিখে, মেবি মে মাসের, গত মাসে মের একে কিন্তু এটা ফ্রেশ রাউন্ড ওয়ান শেষ হয়েছে। এখন কিন্তু অফিসিয়ালি কিন্তু টেস্টনেট কিন্তু সেকেন্ড ফ্রেশ কিন্তু লাইভ রয়েছে। তো যাই হোক, কীভাবে জন্ম সম্পূর্ণ প্রসেস দেখা যাচ্ছে, তবে তার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে সকল ভিডিও সবার আগে আপনার ইনবক্সে চলে আসে। অলরেডি আমাদের যে ভিডিওগুলো কভার করা আছে, চাইলে এগুলো ওয়াচ করতে পারেন। অলরেডি কিন্তু আমরা এই যে বাইন্যান্সের কিন্তু মেগা ড্রপ একটা লিস্টের Airdrop শেয়ার করেছি, এটা কনফার্ম প্রফিট হতে পারে, এটাতে জয়েন করে নিতে পারেন। এছাড়া কিছু টেস্টনেট শেয়ার করা আছে, জয়েন করে প্রফিট বুক করতে পারেন। তো বন্ধুরা, আজকের অফার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের এই অফার লিঙ্কটা এই পোস্টটা আপনারা পাবেন। জয়েন করার জন্য এখান থেকে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনি চলে আসবেন, আপনি এইখানে আপনি ওপেন করে দিলে এইভাবে চলে আসবে। প্রথমে আপনার মেটামাস্কের সাথে আপনি এটাকে কানেক্ট করে নেবেন। তো আমি দেখেন মেটামাস্কের সাথে কানেক্ট করলাম। কানেক্ট করার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। এইখানে কিছু স্টেপ থাকবে, যেমন ওয়ালেট কানেক্ট করছেন, তারপরে বলবে টুইটারটা কানেক্ট করতে, আপনি টুইটারটাকে বাইন্ড করে নেবেন। তো আমি কিন্তু লাইভ আপনাদেরকে বাইন্ড করে দেখাইতেছেন। বাইন্ড করা হয়ে গেলে দেন এইখানে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন যে আপনাকে বলবে অ্যাড এ চেন, ওদের চেনটা, ওদের যে ব্লক চেন আছে সেই ব্লক চেনটা আপনাকে অ্যাড করতে বলবে। মোবাইল ইউজাররা ইজিলি ব্লক চেনটা অ্যাড করে নিতে পারবেন। তারপর বলবে ক্লেম, এখানে ফসেট নিতে হবে। ওদের এই টেস্টনেট মানে হচ্ছে পারফর্ম করা ভার্চুয়াল কয়েন দিয়ে আপনাকে এদের প্ল্যাটফর্মে আপনাকে কী করতে হবে, পারফর্ম করতে হবে, মানে এখানে আপনার কাজ করতে হবে এলিজিবিলিটি পাওয়ার জন্য। আর এইখান থেকে যে টোকেনটা দিবে সেটা কিন্তু ভার্চুয়াল টোকেন, এটার কোনো ভ্যালু থাকবে না, জাস্ট আমরা নিব, এটা দিয়ে আমরা কাজ করব। তো আমি কিন্তু এখানে ক্লিক করে দিছি, হয়তো আমাকে দিয়ে দিবে। পার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি একবার করে কিন্তু এই ফসেটটা নিতে পারবেন। ফসেটের জন্য আপনি একশো পয়েন্ট করে পাবেন। প্রতিদিন আপনি ফসেট নেন আর একশো পয়েন্ট করে আপনার অ্যাড হয়ে যাবে। তো অলরেডি কিন্তু বলছে you have send to your address, আমি সেকেন্ডবার হয়তো বা নিতে পারবো না। তারপরে বলতেছে মিন্ট your text NFT. এখন আমরা যে ফসেটটা নিছি সেটা আমাদের মেটামাস্কে আমরা চেক আউট করবো। আমাদের ফসেট কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। এই ফসেটটা দিয়ে আমরা এখন এই যে মিন্ট করবো, ঠিক আছে। তো মিন্ট করার জন্য আমি এটাকে পেজটাকে রিফ্রেশ দিয়ে নিতেছি।
অ্যান্ড আমি মিন্ট আইকনে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড আমাদের কিন্তু এখন এটা মিন্ট হবে। আপনি প্রতিদিন এটাকে মিন্ট করতে মনে হয় পারবেন, ম্যাক্সিমাম ফাইভ এনএফটি আপনি মিন্ট করতে পারবেন। এখানে বলতেছে একশো পয়েন্ট পার এনএফটিতে, তার মানে ম্যাক্সিমাম পাঁচটা এনএফটি মিন্ট করতে পারবেন। তার মানে আপনি পাঁচবার মিন্ট করলে আপনাকে পাঁচশো পয়েন্ট এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমি পাঁচবার মিন্ট করবো। প্রতিদিন যদি আপনি মিন্ট করতে পারেন, প্রতিদিনও করতে পারেন, প্রতিদিন কাজ করতে পারবেন কিনা সেটা আমি পরে দেখাচ্ছি। আপাতত পাঁচবার এনএফটিটা মিন্ট করে নেন, সেক্ষেত্রে আপনি পাঁচশো পয়েন্ট এখানে আপনি অ্যাড করতে পারবেন। তো আমি এভাবে পাঁচটা কিন্তু আমি এখানে অ্যাড করে নিতেছি, তিনটা নিলাম। তো পাঁচটা এনএফটি মিন্ট করার পর এটা বাইন্ড হয়ে যাবে, মানে এখানে আর দেখাবে না আপনার মিন্ট করার অপশন। তো এই হলো এখানে one two three four five পাঁচটার পাঁচটার এখানে আর্নিং। আর আপনার যে টেস্টনেট থেকে আপনি যে পয়েন্টগুলো পাইছেন এগুলো কোথায় ব্যালেন্স দেখাবে আমি দেখাইতেছি, এইখানে আপনার দেখাবে আর কি, আপনার পয়েন্টগুলো এখানে শো করবে। দেখেন আমার ফেজ টুতে কিন্তু ছয়শো অ্যাক্টিভিটি পয়েন্ট রয়েছে। তো এই হলো পয়েন্টের ব্যাপার। আপনি যদি আর একটা রেফার করতে পারেন বা আপনার নিজের রেফার লিঙ্কটা দুই চারটা মাল্টিপল করে নেন, কারণ এখানে টেস্টনেটে কোনো মাল্টিপল অ্যাকাউন্ট করলে ধরা খাওয়ার কোনো সিস্টেম নেই। আপনি চাইলে দুই চারটা আলাদা ওয়ালেট দিয়েও কিন্তু আপনি টুইটার অ্যাকাউন্ট থাকলে আপনি করতে পারেন, তার জন্য কিন্তু আপনি এখানে পয়েন্ট পাবেন। এখন আসি আমরা লাস্ট টাস্কে। লাস্ট টাস্কটা হচ্ছে স্টেক করতে হবে। আপনি যে পাঁচটা এনএফটি মিন করছেন এগুলো আপনি স্টেক করতে পারবেন। যখন আমি একটা এনএফটি দিলাম, স্টেক করলাম এনএফটিটাকে, এনএফটিগুলো আমি এখানে স্টেক করলে এর জন্য আমি কিন্তু আমি একশো পয়েন্ট পাবো। তো আমি এটাকে এই যে স্টেক করে দিলাম। স্টেক করা হয়ে গেলে আপনি এখান থেকে আর একশো পয়েন্ট পাবেন। আপনি এগিন আরও একটা দিয়ে দেখবেন যে এখানে আপনার অ্যাপ্রুভাল চাচ্ছে, সে অ্যাপ্রুভালটা দিলাম। অ্যান্ড আপনি ট্রাই করবেন। দেখেন এখানে একবারই করা যায়। এখানে আপনার ক্লেমের জিরো পয়েন্ট এখানে আসবে, এখানে আসলে আপনি এটা ক্লেম করে নেবেন। যদি কোনো ক্লেম বার আসে পরের দিন চেক করবেন। অ্যান্ড আপনি এগিন আবার আনস্টেক করতে পারবেন, আনস্টেক করার দরকার নেই, এর জন্য কিন্তু আপনি পয়েন্ট পাচ্ছেন, সাতশো পয়েন্ট চলে আসছে। এই কাজ এখানে পাঁচের কাজ করছি, ছয়ের কাজও আমরা করছি। এখানে ক্লেম বার আসলে ক্লেম করে নিন। সাত নম্বর হচ্ছে রেফার, চাইলে রেফার করতে পারেন, রেফার হচ্ছে অপশনাল, না করলেও চলবে। এখানে রেফার করে রেফার কাউন্ট খাবে। And earn a prime Photon secure airdrop, এই যে এখানে যে ব্যাপারটা আছে এটা যদি আমরা ক্লিক করি এখানে গ্লাক্সিতে আপনাকে নিয়ে আসবে, গ্লাক্সির এনএফটি ক্লেম করতে হবে। যদি লিঙ্কটা প্রবলেম হয়, এই যে এখানে দেখেন আমরা একটা লিঙ্ক দিছি, এটার মাধ্যমে নিতে পারেন। আরেকটা হলো mint text N F T I love Photon, এটা পাস্ট করে আপনি এখান থেকে আমরা দেখি এই পোস্টটা কোথায় চলে গেল। আচ্ছা ওয়েট, এইখানে কিছু লিখে আর কি এনএফটি মিন করতে হয়, ওইটা মনে হয় এখন আর লাগে না যে I love Photon এই ব্যাপারটা যদি যদি লিখতে হয় তাহলে আপনারা এখান থেকে কপি করে নিয়ে আপনি চাইলে লিখতে পারেন, যদি এটা তো আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো এইখানে আমরা যদি আসি আর্ন এ সিকিউর Airdrop, এইটার জন্য আপনি পয়েন্ট পাবেন। এটার লিঙ্কটা আমরা দিয়ে দিছি গ্লাক্সির, এই যে এখানে লিঙ্কটা দেওয়া আছে, আপনি এইখান থেকেও নিতে পারেন। তো এটা আপনি ওপেন করবেন, ওপেন করার পর এই টেস্টনেটের গ্লাক্সি এনএফটিটা মোস্ট ক্লেম করতে হবে আপনাকে, কারণ এটার জন্য আপনি কিন্তু পয়েন্ট পাবেন। এগুলোর কাজগুলো ভাই খুবই সিম্পল হয়, আপনারা সবাই পারেন। যেমন ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডটা ভেরিফাই করে নেবেন। জাস্ট এই দেখেন আমি ক্লিক করে দিলাম অ্যান্ড ডিসকর্ডটা তো জয়েন করে জাস্ট আপনাকে ডিসকর্ডটা যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে আমরা কিন্তু এটাকে আমার এখানে কিছু সার্ভার রিমুভ করতে হবে, কারণ ডিসকর্ডে একশো সার্ভারের পর আর জয়েন করা যায় না ওই ডিসকর্ড দিয়ে। আপনি যদি সার্ভার রিমুভ করেন সেক্ষেত্রে জয়েন করতে পারবেন। এটা অনেকেই জানে না, অনেকেই নতুন নতুন অ্যাকাউন্ট খুলে। আপনি যদি যেটা মনে করেন যে আমার এই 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 অ্যাকাউন্টটা, এই ডিসকর্ডের ইউটা আমার কোনো প্রয়োজনে নেই, আপনি যদি মনে করেন যে আমার এটা কোনো কাজে আসতেছে না, তো আপনি ওটাকে টার্গেট করে লিভ the server click করে দিলে আপনি কিন্তু রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এখন যখনই আপনি চাবেন যে জয়েন করতে, আপনার কিন্তু এখন ইজিলি এটা জয়েন হবে। এভাবে করে আপনি দশ বিশটা সার্ভার রিমুভ করে দিবেন। অ্যান্ড আমাকে দেখেন এটা কিন্তু ওপেন হয়ে গেছে। অ্যান্ড এইখানে আপনি এই যে ভেরিফাই আইকনে প্রথমে ক্লিক করবেন। ভেরিফাই আইকনে ক্লিক করার পর এখান থেকে সলভ করতে হবে কে কে থ্রি ইডি যেটা দিবে সেটা আর কি বরাবর দিতে হবে, কে কে থ্রি ইডি। তো আমি দিলাম, দেখি আমার এটা হয় কি না। অ্যান্ড হয়ে গেলে আপনার এখানে কি হবে, এটা দেখবেন এখানে কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। আর এইখানে আপনি একটা লোগোতে দিয়ে দিবেন। তারপরে এইখান থেকে আপনি চাইলে আরও কিছু রোল নিতে পারেন। রোল নেওয়ার জন্য আপনি এগুলোতে সবগুলোতে ক্রিয়েটর, এগুলো সবগুলো আপনি নিয়ে নিতে পারেন, গেমার, ট্রেডার, কালেকশন, এগুলো আপনি নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার কাজ মোটামুটি এখানে কমপ্লিট, আমরা কেটে দিলাম। দেন আমরা যদি এখন ডিসকর্ডে আসি, এটা ভেরিফাই হয়ে গেছে। আর বাকি যে সোশিয়াল টাস্কগুলো ভাই আপনারা সবাই পারবেন, এগুলো সব করে নেবেন যে কটা আছে। তো এই হচ্ছে টেস্টনেটার। আমি এখন থেকে ভিডিও একটু শর্টলি দেবো, কারণ আমাদের এখানে প্রচুর কারেন্ট যায় আর কি, তো ভিডিও নষ্ট হয়ে যায়। আমি অনেকগুলো ভিডিও কভার করছিলাম, নষ্ট হয়ে গেছে, তো এই কারণে শর্টলি দিলাম। এই টেস্টের প্রতি পারফর্ম করে নিন। এছাড়াও অনেক অফার চ্যানেলে শেয়ার করা হবে, আস্তে আস্তে সবগুলো জয়েন করবেন। যেমন এখানে কিছু দশ মিলিয়ন ফান্ডরাইজিংয়ের এখানে কিন্তু গ্লাক্সির কিছু টাস্ক আছে, যতগুলো পয়েন্ট পান এই প্রজেক্টটাতে কালেক্ট করে নেন। এই যে নতুন একটা প্রজেক্ট শেয়ার করছে, জয়েন করেন। এখানে আপনি নমিনেশনের ভিডিওটা দেখে প্রত্যেকে একে অপরের ইউজার নেমগুলো শেয়ার করেন, আমরা একে অপরকে নমিনেট করে দিই। আর রবিতে একটা আপডেট আসছে, রবির যে আমরা গ্লাক্সির প্রজেক্টে কাজ করছিলাম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হচ্ছে। আমরা হয়তো বা Airdrop ক্লেম টোকেন ক্লেম করতে পারবো, তবে এখানে বলছে ডিপোজিট উইথড্রয়াল হচ্ছে ইথেরিয়াম চেনে, এটা একটা বাস। তবে যদি ফি কম থাকে মোটামুটি আমরা পুষায় নিতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।